সালামু আলাইকুম, AutoSpark BD পক্ষ থেকে আমি রাজু আহমেদ বলছিলাম। আজকে বেশ কিছু রেডি স্টক গাড়ি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন অনেকগুলো গাড়ি। হ্যাঁ, সো আসলে সময় স্বল্পতার কারণে আমি আসলে এই প্রত্যেকটা রেডি স্টক ভিডিও করতে পারি না। আমাদের শোরুমের লটস অফ রেডি স্টক গাড়ি রয়েছে, আপনারা ইতিমধ্যে জানেন। যারা অ্যাটলিস্ট আমাদের শোরুমের আশেপাশে থাকেন বা আশেপাশ দিয়ে যান, তারা অ্যাটলিস্ট জানেন যে আমাদের লটস অফ রেডি স্টক গাড়ি রয়েছে। গত কয়দিন আগে, মানে দশ বারো দিন আগে আটটা গাড়ি রেডি বের হয়েছিল, ওগুলো অলমোস্ট ডেলিভারি হয়েছে। প্রতিনিয়তই আমাদের রেডি স্টকে গাড়ি আসছে। গতকালকে এসছে দুইটা গাড়ি, তার আগের দিনও দুইটা গাড়ি এসছে। সো ওই জায়গা থেকে আমরা রেডি স্টকে লটস অফ গাড়ি এখন আলহামদুলিল্লাহ আমাদের শোরুমে দেখতেই পাচ্ছেন। আমি আসলে ভিডিও করব বা ভিডিওতে আসব এই করতে করতেই পাঁচ সাত দিন বা দশ দিন ধরে হচ্ছে না। তো আজকে প্ল্যান করেছি যে আজকে একটা আমার ভাই এবং বোনদের জন্য রেডি স্টকে আমাদের যে গাড়িগুলো আছে ছোট্ট করে একটা ভিডিও করব, যাতে করে আমাদের রেডি স্টকে যে গাড়িগুলো আছে অ্যাটলিস্ট কোনো ভাই এবং বোন যদি বোনের পছন্দের তালিকায় থেকে থাকে, তাহলে তারা চাইলেই তাদের পছন্দের গাড়িগুলো AutoSpark Rajshahi ব্রাঞ্চে এসে তাদের পছন্দের গাড়িগুলো পারচেস করতে পারবেন। সো যাই হোক, আজকে একটা গাড়ি দেখাবো, রেড ওয়াইন কালার একটি গাড়ি, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। এটা রেড ওয়াইন কালারের প্রিয়াস টু থাউজেন্ড এইটিনের। হ্যাঁ, এই গাড়িটি খুবই চমৎকার লুকস, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, এইটিনের যে শেপ হয় লাইটের, ওগুলো এইটিনের শেপ দেখতেই পাচ্ছেন। এইটিন এবং নাইনটিন আমি দুটাই দেখাবো। যদিও আমাদের স্পেস সাফিসিয়েন্ট না থাকার কারণে আসলে আমরা সবসময় অনেক গাড়ি স্টক করতে পারি না, এবং আমাদের রেডি স্টকে যেহেতু স্পেস কম, that's why আমরা রেডি স্টকে বেশি গাড়ি রাখতে পারছি না। আপনারা সবাই অবগত, আমাদের রাজশাহীতে AutoSpark সার্ভিস পয়েন্ট হয়েছে, যেখানে আমরা লটস অফ স্পেস রয়েছে, যেখানে আমরা যে গাড়িগুলো এখানে রাখতে পারি না সেই গাড়িগুলো সার্ভিস সেন্টারে রাখা থাকে। হ্যাঁ, এনিওয়ে দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটি কালারের গাড়ি, সিএইচআর প্রিয়াস টু থাউজেন্ড এইটিনের একটি গাড়ি, রেড ওয়াইন কালারের গাড়ি। এটি আমাদের উত্তরবঙ্গেরই আমাদের এক কাছের ভাই, উনি এটা নিয়েছে। হ্যাঁ, এই গাড়িটা আমরা একটু দেখাবো, গাড়িটা একটু দেখায়। হ্যাঁ, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। হ্যাঁ, মানে প্রিয়াস নিয়ে আসলে কনফিউশন এবং বা স্পেস নিয়ে কোনো কমপ্লেন থাকার কথা না, because of এটা খুবই স্পেসিয়াস একটি গাড়ি, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। এটা হচ্ছে এইট ইউরিং প্রিমিয়াম, দেখতেই পাচ্ছেন এটার সিটগুলো খুবই সুন্দর, লেদার সিট। হ্যাঁ, হেডস অফ ডিসপ্লে আছে, এবং এই গাড়িতে একটা অ্যালপিনের বিল্টিং মনিটর এসছে, খুবই সুন্দর। একটু দেখানো মনিটরটা, জুম করে, হ্যাঁ, অ্যালপাইনের খুব মানে দারুণ একটা বিল্ডিং মনিটর এসছে। সো আমরা AutoSpark চেষ্টা করে গাড়িতে যে অ্যাক্সেসরিজগুলো আসে সেগুলো আসলে খুব প্রপারভাবে প্রোভাইড করার। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন একটু অন্ধকারের কারণে হ্যাঁ দেখানো যাচ্ছে না, যদিও একটু কম। এটা আমাদের রেডি স্টকে আছে। কোনো ভাই এবং বোন যদি দেখা যাচ্ছে আমাদের মানে আউটলেটে এসে পছন্দ হয়, টেস্ট ড্রাইভ করে যদি কেউ পারচেস করতে চায় সেই সুযোগটা রয়েছে। আরও একটি গাড়ি দেখাচ্ছি, এটা হচ্ছে টু থাউজেন্ড নাইনটিনের, হ্যাঁ টু থাউজেন্ড নাইনটিনের, এটা হচ্ছে এ টিউনিং প্রিমিয়াম সিলেকশন। জাস্ট আমি একটা জিনিস দেখাতে চাই, একটা জিনিস দেখাতে চাই, সেটা হচ্ছে ওটার লাইটটা একরকম, এটা উনিশের থেকে লাইট শেপটা চেঞ্জ হয়ে গেছে, একটু দেখা। ওটা জাস্ট স্ট্রেট আর এটা এই সাইডে রাইট সাইডে ইয়ে করছে। হ্যাঁ, যাই হোক, উনিশ এবং আঠারোর মধ্যে এই পার্থক্য। হ্যাঁ, এই যে এটা হচ্ছে উনিশেরটা এদিকে গেছে আর আঠারোটা নিচের দিকে গেছে। হ্যাঁ, এই পার্থক্য। এটা আমাদের রেডি স্টকে ছিল। এটা গত দুই দিন আগে আমার আমাদের রাজশাহীর এক ভাই, আমার খুব কাছের, উনি আমাদের কাছ থেকে কনফার্ম করেছে এই গাড়িটি। যাই হোক, আরও কয়েকটা গাড়ি আছে, আমরা আসলে একটু দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে Corolla Cross two thousand twenty থ্রির, এটা একটি গাড়ি, এটা হচ্ছে ফাইভ গ্রেডের গাড়ি, চলেছে মাত্র সতেরো হাজার কিলোমিটার এই গাড়িটি। হ্যাঁ, এই গাড়িটি খুবই লোডেড একটি গাড়ি, টু থাউজেন্ড টোয়েন্টি থ্রির একটি গাড়ি, দেখতেই পাচ্ছেন মডেলিস্টটা ভার্সন টু বডি কিট করা, টিআরডি বডি কিট করা, খুবই সুন্দর। কেউ যদি আসলে ফিফটি অ্যাবাভ বাজেট বাজেট রয়েছে গাড়ি কিনতে চান, হ্যাঁ, তাহলে তারা আপনি চাইলেই আপনি করোলা ক্রস নিতে পারবেন দু হাজার বাইশ অথবা তেইশের। আমাদের lots of Corolla Cross ready স্টকে রয়েছে, আমাদের রাজশাহী ব্রাঞ্চে রয়েছে, ঢাকা ব্রাঞ্চে রয়েছে, এবং আমাদের লটস অফ গাড়ি পোর্টে রয়েছে। এবং কোনো ভাই এবং বোন যদি চায় তার পছন্দের কালার, পছন্দের কনফিগারেশন, হ্যাঁ, পছন্দের গাড়িটি জাপান থেকে পারচেস করে দিতে হবে, সেই সুযোগও রয়েছে। আপনারা ইতিমধ্যে সবাই অবগত যে Auto Spark lots of pre order নিচ্ছে, প্রি অর্ডার গাড়ি নিয়ে এসেছে, ডেলিভারি দিয়েছে। ইতিমধ্যে দেখেছেন আমি গত কিছুদিন আগে মোংলা পোর্টে গিয়েছিলাম, because of আমাদের আটটা গাড়ি বের হয়েছে অ্যাট এ টাইমে। সো ওই গাড়িগুলোর আসলে একটু রিভিউ করার জন্য একটু আমার ছুটিও ছিল। সো ওই জায়গা থেকে আমরা আসলে চেষ্টা করছি, AutoSpark চেষ্টা করছে আমাদের উত্তরবঙ্গে বা সারা বাংলাদেশে এখন আমরা গাড়ি প্রোভাইড করছি। সো আরও একটি গাড়ি দেখাই আমরা, এটাও করোলা ক্রস, এটা টু থাউজেন্ড টোয়েন্টি টু এর এই গাড়িটি।
এটাও জেড লেদার প্যাকেজের একটি গাড়ি। এটা হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের একটি গাড়ি। এটা চলেছে মাত্র টোয়েন্টি থাউজেন্ড কিলোমিটার। এই গাড়িটি আমাদের রেডি স্টকে রয়েছে। কোনো ভাই এবং বোন যদি করোলা ক্রস পছন্দ করে থাকেন, হ্যাঁ, তাহলে আপনি আপনার পছন্দের গাড়িটি আমাদের Auto Spark থেকে নিতে পারবেন। সো যাই হোক, আরও একটি গাড়ি দেখাই। এটা হচ্ছে এক্সিও টু থাউজেন্ড নাইনটিনের একটি গাড়ি। হ্যাঁ, এক্সিও টু থাউজেন্ড নাইনটিনের একটি গাড়ি আমি একটু দেখাই। এই গাড়িটি আমাদের রেডি স্টকে রয়েছে। এটার অকশন গ্রেড হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ। এটা চলেছে মাত্র twenty four K twenty four K এই গাড়িটি চলেছে। এটা আমাদের রেডি স্টকে রয়েছে। কোনো ভাই এবং বোন যদি তাদের পছন্দের তালিকায় এক্সিও থাকে, তাহলে আপনি চাইলেই আমাদের অটো স্পার্কে এসে আপনার পছন্দের গাড়িটি টেস্ট ড্রাইভ করে পারচেস করতে পারবেন। আরও একটি বিষয় আমি মেনশন করি যে অটো স্পার্কে আপনি চাইলে আপনি ক্যাশ টাকাতেও গাড়ি পারচেস করতে পারবেন, আইদার আপনি চাইলে আপনার পছন্দের গাড়িটি লোনের মাধ্যমে নিতে পারবেন। আমরা আমি সব সময় বলি, আমরা সর্বোচ্চ লোন ফ্যাসিলিটি দিয়ে থাকি। আমরা একটা কাস্টমারের ফিলিংস বা একটা কাস্টমারের একটা স্বপ্ন পূরণের জন্য আমাদের Auto Spark মানে এক্সিকিউটিভ থেকে শুরু করে আমাদের সাথে যে ব্যাংকারগুলো কাজ করে তারা থেকে শুরু করে এবং আমাদের প্রত্যেকটা এক্সিকিউটিভ একটা কাস্টমারকে লোন পাওয়ার জন্য যতটুকু সাপোর্ট দেওয়া দরকার আমরা দিয়ে থাকি। ইতিমধ্যে আপনারা সবাই অবগত যে Auto Spark লোনের জন্য সর্বোচ্চ সহযোগিতা করে থাকে। হ্যাঁ, সো যাই হোক, এই গাড়িগুলো আপনি চাইলে রেড আমাদের রেডি স্টক থেকে ক্যাশ কিংবা আপনি লোনের মাধ্যমে পারচেস করতে পারবেন। আরও একটি গাড়ি দেখাই, এটা আরও একটি গাড়ি দেখাই। এই গাড়িটি হচ্ছে Toyota Premio two thousand twenty ওয়ানের একটি গাড়ি। এটা এফইএক্স, এটা এফইএক্স প্যাকেজের একটি গাড়ি, দেখতেই পাচ্ছেন। এটা এফইএক্স প্যাকেজের একটি গাড়ি। এটার কনফিগারেশন হচ্ছে এটা ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি। এটা চলেছে মাত্র twenty one thousand seven hundred thirty kilometre এটা চলেছে। হ্যাঁ, আমরা একটু ইন্টেরিয়রটা দেখাবো। হ্যাঁ, এফইএক্সে আসলে অ্যাকচুয়ালি যেটা থাকে আমরা সেটা দেখাই, এপাশ থেকে দেখান। এটা first of all beige interior থাকে, পাওয়ার সিট থাকে, cruise control, multimedia, soft touch A C panel, হ্যাঁ, wooden steering, wooden wooden panel, তারপরে সাইড প্যাড নিকেল বেস কালারের, মানে ফুল অপশন। হ্যাঁ, এবং পিছনটা একটু দেখান। আসলে প্রিমিও নিয়ে আমাদের আমার মনে হয় কারো ডাউট থাকার কথা না, because of বাংলাদেশে এশিয়া মহাদেশে সবচেয়ে ফেমাস এবং খুবই পপুলার এবং এই গাড়ি সম্পর্কে আমার মনে হয় সবাই অবগত, প্রিমিও গাড়ি সম্পর্কে। হ্যাঁ, সো আমাদের বাংলাদেশে কয়েকটা গাড়ি যেগুলোর রিসেল ভ্যালু বাড়ে, তাদের মধ্যে ফার্স্ট অফ অল আমি বলতে পারি এলিয়ন প্রিমিও। মানে নর্মালি যেটা হয়, একটা গাড়ি কেনার পরে কিছুদিন চালানোর পরে ওই গাড়িটির কি হয়, ভ্যালু কমে যায়। আমি বলবো যে এলিয়ন প্রিমিও এমন একটা গাড়ি যে গাড়িটি পারচেস করলে পারচেস প্রাইস থেকে অনেক বেশি প্রাইসে আপনি সেল করতে পারবেন, মিনিমাম চার পাঁচ লাখ টাকা। সো আমি বলতেই পারি আমাদের এশিয়া মহাদেশে প্রিমিও এবং এলি এলিয়নের অ্যাকসেপ্টেন্সি অনেক ভালো, অনেক বেশি। হ্যাঁ, সো আমরা এটাও জানি টোয়েন্টি ওয়ান থেকে আসলে প্রিমিও নন হাইব্রিড প্রোডাকশন বন্ধ হয়ে গেছে, আর কোনো প্রোডাকশন হচ্ছে না। আর that's why আমি বলবো যে এটার দামগুলোও হাই। হ্যাঁ, সো আমার কাছে অনেক ভাই এবং বোনেরা প্রশ্ন করে যে প্রিমিও গাড়ির দাম ছিল আগে থার্টি টু থার্টি ফাইভ, এখন হুট করে কেন ফর্টি বা ফর্টি অ্যাবাভ হয়ে গেছে। সো সেই ভাইদের কাছে আমার মেসেজ যে প্রিমিও গাড়ি যেহেতু নন হাইব্রিড প্রোডাকশন বন্ধ হয়ে গেছে, ওই জায়গা থেকে এটার দামটা বেড়ে গেছে, মানে প্রোডাকশন নাই, বাট আমাদের বাংলাদেশে প্রিমিও এলিয়নের যে ডিমান্ড ডিমান্ড কিন্তু কমে নাই। That's why production বন্ধ, demand high, that's why price high. হ্যাঁ, সো যাই হোক, আমাদের অটো স্পার্কের লটস অফ গাড়ি রেডি স্টকে রয়েছে, আমাদের শোরুমে আছে, আমাদের সার্ভিস পয়েন্টে রাখা আছে, আমাদের পোর্টে আছে, ঢাকা ব্রাঞ্চে আছে। সো কেউ যদি কোনো ভাই এবং বোন গাড়ি কেনার জন্য মাইন্ড সেট করেন, তো আমি বলবো যে আমাদের রাজশাহী ব্রাঞ্চ অটো স্পার্কে আসলেই আপনার স্বপ্নের গাড়িটি পারচেস করতে পারবেন। আমাদের এখানে রেডি স্টক থেকে কোনো গাড়ি যদি আপনি টেস্ট ড্রাইভ দিয়ে পারচেস করতে চান, সেটা করার সুযোগ রয়েছে। আইদার আপনি যদি মনে করেন যে জাপান থেকে লাইভ অকশনের মাধ্যমে পারচেস করবেন, সেই সুযোগটাও রয়েছে। হ্যাঁ, সো এখন প্রি অর্ডার করতে বা জাপান থেকে একটা গাড়ি আসতে উইদিন ফর্টি ফাইভ ডেজ সময় লাগছে। ইনশাল্লাহ ফর্টি ফাইভ ডেজ যদি কেউ আমাকে সময় দেয়, ইনশাল্লাহ আমি জাপান থেকে তার পছন্দের গাড়িটি, পছন্দের কনফিগারেশন, মাইলেজ, গ্রেড, কালার, হ্যাঁ আমি এনে দিতে পারবো ইনশাল্লাহ। সো যাই হোক, বেশি কিছু বলবো না, অনেক কথা হলো। আবার ইনশাল্লাহ নতুন কোনো আমাদের রেডি স্টক রিভিউ নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আমরা এবং আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন, আমরা যেন আপনাদের এক্সপেকটেশন অনুযায়ী এবং আমরা গাড়ি প্রোভাইড করতে পারি, এবং আমরা যেন আমাদের যেহেতু সার্ভিস পয়েন্টও তৈরি হয়েছে, আপনারা দেখেছেন, এর মধ্যে লটস অফ মানে লটস অফ টাইপসের সার্ভিস হচ্ছে আমাদের এখানে খুবই রিজনেবল প্রাইসে।
এই যারা আসলে সার্ভিস নিতে চান তারা আসলে আমাদের ওয়েবসাইটে অথবা আমাদের ফেসবুক AutoSpark BD ফেসবুকে সার্চ দিলেই আমাদের আইডেন্টিটি পেয়ে যাবেন, অথবা ওয়েবসাইট যদি ভিজিট করতে চান W W dot Autospark B D dot com, এখানে আপনি ভিজিট করলেও আমাদের ডিটেলস, লোকেশান এবং আইডেন্টিটি। এবং আরও একটি বিষয় আমি ইনক্লুড করতে চাই, অনেকেই আমাদের Auto Spark সার্ভিস পয়েন্টে যেতে চান কিন্তু অনেকেই চেনেন না কিভাবে যাবেন। সেই ভাইদের জন্য আমি বলতে পারি, আপনারা যারা গুগল ম্যাপ ইউজ করেন, গুগলে Auto Spark সার্ভিস সেন্টার আপনি লিখলে আপনাকে ওরা লোকেশন আইডেন্টিফাই করে দিবে আপনি কিভাবে যাবেন ওখানে যেতে। আইদার আপনারা যদি কেউ গুগল ইউজ টু না হয়ে থাকেন, আমাদের Auto Spark রাজশাহী ব্রাঞ্চটা কোথায় আপনারা সবাই অবগত। এখানে আসলে আমরা এখান থেকে লোক দিয়ে আপনাকে সার্ভিস সেন্টারে পর্যন্ত পাঠানোর জন্য ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ। সো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো রিভিউ নিয়ে ইনশাল্লাহ দেখা হবে। শুভরাত্রি, আসসালামু আলাইকুম।